অনেকদিন ইউটিউবে ছিলাম না, স্বাভাবিক একটা ডিপ্রেশনে চলে যায় মানুষ। তাতে বহু রেসিপি আমি দিয়েছি, যারা আমাকে চেনেন, বড় চ্যানেল যেটা হ্যাক হয়ে গেছে, দীপা আমার নাম, যারা জানেন না তাদের জন্য আজকে আমি বলছি। এটা আমার 7.5 লক্ষ সাবস্ক্রাইবার ছিল। অনেকেই জিজ্ঞেস করেছেন যে দিল্লির একটা ফেমাস ঝাল ঝাল chicken changezi, paratha, luchi. Hi friends, welcome to my channel. আজকে কোনো রিকোয়েস্টেড ভিডিও আনিনি, আজকে আমি নিজের মন থেকে একটা তো রেসিপি বানিয়েছি, দিল্লির চিকেন changezi. দিল্লির একটা ফেমাস রেসিপি ঝাল ঝাল চিকেন changezi. ডিসক্রিপশান বক্সে আমি কিভাবে বানিয়েছি দিয়ে দিয়েছি পদ্ধতিটা, আপনারা বাড়িতে চেষ্টা করবেন। আর যদি সেই পদ্ধতিটা করে আপনাদের খেতে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। চিকেন চাঙ্গেজির সাথে পরোটা, লুচি, রুটি দিয়েও খাওয়া যায়। আর তার সাথে আমি আজকে নিয়েছি জিরা রাইস, গ্রিন রাইস দিয়েও খেতে পারেন, পোলাও দিয়েও খাওয়া যায়। এক্সট্রা গ্রেভি নিয়েছি, এটা থিকনেসটা একটু বেশি হয়, এটা একটু ঝাল ঝাল হয়, তাই আমি চুজ করেছি। সাথে আছে স্যালাড, পাঁপড় নিয়েছি, পাঁপড় লাগে না তবুও নিয়েছি ভালোবাসি বলে। তাহলে খাওয়া শুরু করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। চিকেনের অনেকগুলো রেসিপি আমি বানাবো এবার পরপর। আপনারা জানেন আমার একটা চ্যানেল ছিল, বড় চ্যানেল, যেটা হ্যাক হয়ে গেছে। তো তাতে বহু রেসিপি আমি দিয়েছি, যারা আমাকে চেনেন, দীপা আমার নাম, তারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকে আমি বলছি। তো সেই চ্যানেলটা আমার 7.5 লক্ষ সাবস্ক্রাইবার ছিল। অনেকেই জিজ্ঞেস করেছেন যে তুমি এত এত কম কী করে তোমার সাবস্ক্রাইবার, তোমার তো অনেক ছিল। তো সেই চ্যানেলটা নেই, তাই আমি এটা নতুন করে একটা চ্যানেল ছিল আমার, তাতে এখন আমি এটা আপলোড করি। অনেকদিন ইউটিউবে ছিলাম না, স্বাভাবিক একটা ডিপ্রেশনে চলে যায় মানুষ। তো আবার নতুন করে এখানেই করছি, এখানে চেষ্টা করব আপনাদের সাপোর্টে অবশ্যই আবার এগিয়ে যেতে পারবো। তাহলে শুরু করি খাওয়া।
আমি একটু মেখে চটকে অনেক একসঙ্গে খেতে ভালোবাসি। ঝাল ঝাল।
বিশাল ঝাল, খেতে দারুণ টেস্টি ছিল। ঝাল ঝালই হয় রেসিপিটা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ঝালটা যদি আপনারা কম খান তাহলে সেই হিসেবে দেবেন, গ্রেভি যেমন খাবেন সেই হিসেবে করবেন। রুটি, পরোটা, ভাত, ভাতের সাথে গ্রেভিটা একটু ভালো ভালো বেশি লাগে। ভাত মানে হচ্ছে জিরা রাইস বা গ্রিন রাইস, পোলাও দিয়ে খেতে পারেন। অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন রেসিপিটা বানানোর। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।